হে, তুমি কি বলো? হ্যাঁ, একটা মেয়ে মানুষের কি পরিমাণ খরচ সেটা তুমি জানো না? আমি বিয়া করছিলাম একটা ভালো চাকরিজীবী একটা সুন্দর দেখা ছেলেরে, যে কিনা আমার স্বাদ আহ্লাদগুলো পূরণ করবে। কিন্তু দেখো আমার কপালে কি হইলো, মাত্র পাঁচ ছয় হাজার টাকা তুমি রাখবা।
আহ বাবা, একটু ধৈর্য ধরো না, মানে এমন করো না। আচ্ছা ঠিক আছে, আমি তোমারে আরো বাড়ায় দেওয়ার চেষ্টা করবো, আমার একটু সময় দাও। আর সবকিছু তো একটু ম্যানেজ করা লাগে, বুঝো না, একটু সময় দাও।
হুম, ম্যানেজ খালি আমারই করা লাগবে কেন? তুমি তোমার বাপ মায়ের কাছে যাই বলতে পারো না, হ্যাঁ, যে এখন থেকে আমি তোমার ঘরে টাকাগুলো আর দিব না, আমার তো ঘরে বউ আছে, তার কিছু স্বাদ আহ্লাদ আছে, তার কিছু জিনিসপত্র কিনা দিতে হয়। মানে কবে পারবা তুমি এগুলা?
তারা জন্মদাতা বাপ মা, তারা অনেক কষ্ট করছে, হুট করেই তো এত বছরের মানে অভ্যাসটা পরিবর্তন করতে পারুম না, যা শিক্ষা দিছে সেই মোতাবেকই চলতেছি। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু কইছো আমি তোমার কথা দিতেছি, সামনের মাসের থেকে যাও, আমি বেতনের যে টাকাটা পামু আমি প্রথমে ওইখান থেকে সাইড করে তোমার জন্য টাকা রেখে তারপর আমি আব্বারে দিব, ঠিক আছে?
সত্য কইতেছো?
তোমার খুশির লেগা সব করতে পারি, সত্যি কইতেছি।
শোন, আমি শুধু তোমার সাথে সারা জীবন থাকতে চাই, আমার আর কিচ্ছু চাওয়ার নেই।